বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রেস বিজ্ঞপ্তি। সাম্প্রতিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশের বিভিন্ন স্থানে আহত ব্যক্তিদের চিকিৎসা ও শহীদ পরিবারকে সহায়তা প্রদানে প্রদানের উদ্দেশ্যে একটি নীতিমালা প্রণয়ন এবং শহীদ ও আহত ব্যক্তিদের পরিচিতি সহ একটি পূর্ণাঙ্গ তালিকা তালিকা প্রণয়নের নিমিত্তে গঠিত কমিটির আহ্বায়ক জনাব মোহাম্মদ হুমায়ুন কবির, সাবেক সিনিয়র সচিব, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় মহোদয়ের সভাপতিত্বে আঠারো আট দুই হাজার চব্বিশ তারিখ রবিবার সকাল দশ ঘটিকায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় সাম্প্রতিক গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিচিতি সহ পূর্ণাঙ্গ তালিকা প্রস্তুতকরণ, সহায়তা প্রদানের উদ্দেশ্যে একটি নীতিমালা প্রণয়ন ও বিবিধ বিষয়ে আলোচনা করা হয়, যার পরিপ্রেক্ষিতে আমরা একটি কেন্দ্রীয় কমিটি গঠন করছি। সরকারের মাননীয় উপ সরকারের মাননীয় উপদেষ্টা নাহিদ ইসলাম এর অনুমতিক্রমে ও সার্বিক তত্ত্বাবধানে সারা দেশে মেডিকেল টিমের কার্যক্রম পরিচালিত হবে। বিভিন্ন হাসপাতালের পরিচালকবৃন্দ ছাত্র প্রতিনিধিদের কাজ সাথে কাজ করে তালিকা প্রণয়ন ও অন্যান্য সমস্যার বিরুদ্ধে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। আমরা আশা করছি সরকার শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে সমন্বয় করে স্বাস্থ্য খাতের এই দুর্দশা থেকে উত্তরণের উপায় খুঁজবে এবং আহত ব্যক্তিদের চিকিৎসা প্রদানে সর্বোচ্চ আন্তরিকতা প্রদর্শন করবে। স্বাস্থ্য খাতে যে যে কোনো ধরনের অন্যায়, অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে আমাদের সর্বোচ্চ অবস্থান থাকবে। দেশ সংস্কারের মতো স্বাস্থ্য স্বাস্থ্য খাতেও খুব শীঘ্রই সংস্কার নিশ্চিত করা হবে। বার্তা প্রেরণে নাহিদা বুশরা, কেন্দ্রীয় সহ সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর এখন আমাদের ওখানে যে মিটিংটা হয়েছিল আজকে সচিবালয়ে।